প্রিয় পঁয়ত্রিশ প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কে বসে আছে। আমার সামনে বসে আছে দেশের একজন জনপ্রিয় নেতা, যা যাকে সবাই চিনে, সবাই জানে, বাংলাদেশের আনাচে আনাচে কানাচে যার নাম ছড়িয়ে আছে। সাথে আছেন আমাদের সহযোদ্ধারা, যারা তারেক ভাইয়ের সাথে দেখা করতে এসেছে এবং তাকে অনুরোধ করতে এসেছে যেন আগামী দিনের কর্মসূচি নিয়ে কিংবা পঁয়ত্রিশ আন্দোলনের সফলতা নিয়ে কিছু বলে। কারণ আমরা একটি যৌক্তিক আন্দোলন করছি দীর্ঘ বারো বছর থেকে, যাহা আপনারা অবগত। আমরা চাই এই কূটনৈতিক কার্যক্রমের মাধ্যমে আমাদের আন্দোলনটি খুব দ্রুত সফল হোক। কারণ এই মুহূর্তে যে সরকার রয়েছে, এই সরকার এসেছে গণ অভ্যুত্থানের মাধ্যমে এবং এই সরকার আমাদেরই সরকার। তাই আমাদের সরকারের মাধ্যমে যদি আমরা এই দাবিটি বাস্তবায়ন করতে চাই, তাহলে যারা এই মুহূর্তে দেশের বিভিন্ন বিষয়ে কথা বলছেন এবং বিভিন্ন বিষয়ে গঠনমূলক সমালোচনা করছেন, তারা কথা বললে হয়তোবা দাবিটি ত্বরান্বিত হবে এবং সরকার খুব দ্রুতই দাবিটি মেনে নেবে। তো আমি বেশি সময় নিচ্ছি না, আমি অনুরোধ করব আমাদের সামনে আমাদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক কথা বলবে এবং আগামী দিনগুলো নিয়ে কীভাবে আন্দোলন সফল করা যায় নিয়ে কথা বলবেন আমাদের জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান। তাকে অনুরোধ কথা বলার জন্য অনুরোধ করছি।
অনেক ধন্যবাদ। আসলে পঁয়ত্রিশ বিষয়ে যেই মতামত গ্রহণ করা হয়েছে, যাদের পঁয়ত্রিশ প্রয়োজন না এরকম ব্যক্তিদের মতামত গুরুত্ব পেয়েছে। তো যাদের পঁয়ত্রিশ প্রয়োজন না তারা পঁয়ত্রিশের পক্ষে বলবে না, এটা খুবই স্বাভাবিক। এখন দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে, আমরা আবার দেখলাম পঁয়ত্রিশ প্রত্যাশীদেরকে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হচ্ছে, তাদের উপর হামলা করা হচ্ছে। পঁয়ত্রিশ আন্দোলন তো এখন থাকে না, দুই হাজার আঠারোর কোটা আন্দোলনের আগেও পঁয়ত্রিশ আন্দোলন আমরা দেখেছি। এবং পঁয়ত্রিশ আন্দোলন যদি ছাত্রলীগের আন্দোলন হতো তাহলে দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ সালে পঁয়ত্রিশ চাকরি প্রত্যাশীদের উপরে শেখ হাসিনা হামলা করলো কেন, তাই না? এমনও হয়েছে শেখ হাসিনার পুলিশ সেই সময় আমাদের নারীদের বুকে হাত দিয়েছে, এরকমও হয়েছে। এগুলো ছবি ভিডিওগুলো আছে আমাদের কাছে। তো এটা চাকরি প্রত্যাশীদের দাবিগুলো যখনই করা হয় তখনই বিরোধী ট্যাগ দেওয়া হয়, যেটা খুবই অন্যায্য। পঁয়ত্রিশ বিষয়ে দেখলাম কিছু অল্প বয়সী যুবক যারা চাকরি প্রত্যাশী না, কখনো চাকরির আবেদন করেনি, তারা মতামত দিয়েছে এবং তাদের মতামতের ভিত্তিতে এটা বত্রিশ করা হয়েছে। এখন পঁয়ত্রিশ তো কোনো দরদামের বিষয় না, যার চাকরির বয়স পঁয়ত্রিশ চাচ্ছে, যে চাইলাম পঁয়ত্রিশ, এক বছর দুই বছর কম দিল, এরকম তো না। এটা কিছু মানুষ সংক্ষুব্ধ ভুক্তভোগী, তারা একত্রিত হয়ে বলছে আমাদের কর্মের অধিকার চাই, আবেদন করার অধিকার চাই, আমাদের সার্টিফিকেটগুলো বাতিল করেন না।
এই মোটামুটি কথা যে আমাদের আমাদের কর্মে ঢোকার আমাদের যে সুযোগ সেটাকে আমাদেরকে নিষিদ্ধ করেন না। হ্যাঁ, আপনারা যারা সিদ্ধান্ত নিচ্ছেন তিরিশ বত্রিশ, এর ফলে আমরা যারা তিরিশের চেয়ে বয়স বেশি, বত্রিশের চেয়ে বয়স বেশি, তারা নিষিদ্ধ হয়ে যাচ্ছে। এখন একটা সংস্কার কমিশন করছে জনপ্রশাসনের, তারা মতামত দিছিল পঁয়ত্রিশ। সেই মতামতটা না মেনে আমরা দেখলাম যে নাগরিক কমিটির বৈষম্য বিরোধীর কিছু ছেলে পেলে এটা বিরোধিতা করছে। ঠিক আছে, এখন আমার প্রশ্ন হলো, তারা যে পঁয়ত্রিশের বিষয়ে মতামত দেবে, তারা কি এই আন্দোলনের স্টেক হোল্ডার? তারা কি এই আন্দোলনে সম্পৃক্ত? তারা কি চাকরি প্রত্যাশী? তারা তো এখন হেলিকপ্টারে ঘোরে, প্রাইভেট কারে ঘোরে, তাদের তো চাকরিই প্রয়োজন নাই। তো যার চাকরি প্রয়োজন নাই তাকে আপনি ডিসিশন নিতে দিচ্ছেন, তার মতামত দিচ্ছেন, ভাই এটা বত্রিশ হবে না পঁয়ত্রিশ হবে, এটা তো একটা জুলুম। এই জুলুমটা আমাদের পঁয়ত্রিশ প্রত্যাশীদের সাথে হয়েছে। এবং তারা যখন বিভিন্ন আন্দোলনের কথা বলছে তখন তাদেরকে আবার কনভিন্স করার চেষ্টা করতেছে, ভাই আমাদের কারা অপমান করেন না। আমার প্রশ্ন হলো, কিছু মানুষ ক্ষতিগ্রস্ত, চাকরির বয়স পঁয়ত্রিশ চাই, তারা পঁয়ত্রিশ চাইলে আপনি অপমানিত হন কেন? এটা তো অদ্ভুত একটা বিষয়। আপনি কি আকাম করেছেন যে আপনি অপমানিত হচ্ছেন, তাই না? আপনি কি আকাম করছেন? তার মানে আপনি জোর কইরা পঁয়ত্রিশ আন্দোলনকারীদের দাবিকে ডাইভার্ট করে বত্রিশে ঠেকাইছেন আপনি। এই এটাই আপনার ক্রাইম যারা এটা করছেন। এবং আপনারা কিছু মানুষের কাছে ভালো সাজবেন, এখন যাদের বয়স আটাশ উনত্রিশ তাদের কাছে ভালো সাজবেন, কিন্তু এই আটাশ উনত্রিশ যাদের বয়স, এরা কিন্তু চাকরি বঞ্চিত হবে, এরাও একসময় তেত্রিশ চৌত্রিশ হবে। তখন আপনারা কিন্তু ড্যাশ ড্যাশ পোলা বলবে যে অমুকের জন্য আমরা এ ক্ষতিগ্রস্ত। ঠিক আছে, তো আপনারা এই ক্ষতিটা কেন করছেন? আপনাদের কাছে আন্দোলনে চাইছে হেল্প, যে আমাদেরকে হেল্প করেন, সমর্থন দেন, আপনি উল্টা দিকে আরো তাদের ক্ষতি করে ফেললেন আন্দোলনের। তো চাকরির বয়স পঁয়ত্রিশ প্রত্যাশী যারা আছেন, আপনারা আবার দেখলাম যে খণ্ডকালীনভাবে কিছু মানুষের জন্য সুযোগ চান, এইটা চাওয়াও কিন্তু একটা স্বার্থপরের মতো হবে। এমন কিছু করে যেতে হবে যেন জেনারেশন বাই জেনারেশন বৈষম্য থেকে মুক্ত হয়। আপনি যে সুবিধা পাবেন আপনার পরের ব্যাচটা ওই সুবিধা পায়, তাদেরকে যেন আবার আন্দোলন করতে না হয়।
চাকরির বয়স পঁয়ত্রিশ আন্দোলন করতে করতে অনেকের বয়স চল্লিশ হয়ে গেছে, এখনও তারা আন্দোলন করে। কেন করে? তারা চায় এই আন্দোলনের একটা পরিণতি। আপনারা সবাই নিয়ে আন্দোলন করবেন, কাউরে বাদ রাখবেন না। ছাত্র দলের কাছে যাবেন, ছাত্র শিবিরের কাছে যাবেন, ছাত্রলীগকেও বলবেন, সবাইকে বলবেন, কোনো সংগঠন বাদ রাখবেন না। সব সংগঠনকে বলবেন যে তোমরা এই যে বেকারদের দাবি, এই দাবির পক্ষে না বিপক্ষে বলো। দাবির পক্ষে হইলে আমাদের সাথে আসো, আর বিপক্ষে হলে তোমরা বলে দাও তোমরা এটা সমর্থন করো না, আমরা একটা জায়গা নেব, তোমাদের ভালোবাসবো না বাসবো না, তোমরা আমাদের বন্ধু নাকি বন্ধু না তা প্রমাণিত হবে, তোমরা তোমাদের অবস্থান দেখাও। এবং সবাইকে নিয়ে আপনারা একসাথে করেন। কে কি ট্যাগ দিল এটা মাথায় রাখবেন না, মাথায় রাখলে এগুলো হয় না, ঠিক আছে? শেখ হাসিনার সময় যখন যে গণ আন্দোলন পাইছি, আমরা ছাত্রদের দাবি পাইছি, যৌক্তিক মনে হয়েছে, সঙ্গে জান প্রাণ দিয়ে সে আন্দোলনে আমরা লড়াই করছি। তো শেখ হাসিনা তো আমাদেরকে ট্যাগ দিছে, ট্যাগ দিছে না? তো যৌক্তিক আন্দোলনে আপনার হলো ট্যাগ আসবে, কিন্তু সেই ট্যাগে ভাঁজ হওয়া যাবে না, ঠিক আছে? সবাইকে নিয়ে একসাথে নিয়ে আপনারা পঁয়ত্রিশ আন্দোলন আদায় করেন, এটা জরুরি, এটা জরুরি। এটা এটা হয় নাকি যে তিরিশ বছর বত্রিশ বছরের পরে আমার সার্টিফিকেট আর কোনোদিন প্রয়োজন হবে না, এটা হয় নাকি? আমার শিক্ষাগত যোগ্যতা, আমার অর্জন সব মানে আইন করে নিষিদ্ধ করে দিচ্ছে। এটা একটা কালো আইন, এই যে তিরিশ বা বত্রিশ, এটা একটা কালো আইন, আইন করে বলে দিচ্ছে তুমি এরপর থেকে ইনভ্যালিড। হ্যাঁ, এই কালো আইনটা আমরা বাতিল চাই। সম্ভব হলে পঁয়ত্রিশ করেন, না হলে চাকরির বয়স উঠায় দেন, কিন্তু হ্যাঁ উন্মুক্ত করে দেন। আপনাদের তো কি দরকার? একজন একটা নির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য একজন যোগ্য লোক দরকার, তাই না? প্রোগ্রামিং করবেন, একজন যোগ্য লোক দরকার। আর বয়স দিয়ে আপনি কি করবেন? টাইপ করে নিতে হবে, যোগ্য লোক দরকার। গ্রাফিক্সের কাজ করতে হবে, যোগ্য লোক দরকার, যে পারে তাকে দরকার। ও পঁচিশ বছর হলেই আমার কি, পঁয়ত্রিশ বছর হলে কি, চল্লিশ বছর হলেই কি, তাই না? সরকারের কাজ প্রয়োজন, প্রোডাকশন প্রয়োজন, যে ভালো নিজেকে প্রমাণ করতে পারবে সে সেখানে কাজ করবে। এগুলো শয়তানি, শয়তানি। আমাদের সচিব আমলা যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে তারা এগুলো এই কুটনামিগুলো করতেছে। নিজেরা চাকরি পাইছে, এখন পরবর্তীতে অন্যদের কি অবস্থা সেই খোঁজ খবরের নাই। মতামত দিয়ে দিয়েছে তিরিশ, তিরিশ কেন? যুক্তি দিতে পারবে কেউ?
কোন গণশুনানির মাধ্যমে তিরিশ বা কোন গণশুনানির মাধ্যমে বত্রিশ? আর এটা কি ভোটের বিষয় নাকি যে বেশিরভাগ মানুষ বত্রিশ চাবে দেখে বত্রিশ দেবে? আরে ভাই, যারা ক্ষতিগ্রস্ত তারা একটা দাবি করতেছে পঁয়ত্রিশ, ঠিক আছে? এটা কি ভোট করে দিতে হবে যে জনগণ পঁয়ত্রিশ চায় না বত্রিশ চায়? এই মানুষগুলো কর্মে প্রয়োজন। সংবিধানের মৌলিক অধিকারে লেখা আছে, ধর্ম বর্ণ কর্ম নির্বিশেষে কর্মের অধিকারের কথা লেখা আছে। এখানে তো লেখা নাই যে বয়স ভেদে শর্ত প্রযোজ্য করা যাবে, এটা তো সংবিধানে লেখা নাই। সংবিধান পড়েন আপনারা, তাহলে একটা সংবিধানের সুযোগ আছে, কিন্তু আপনি আমাকে নিষিদ্ধ করে দিচ্ছেন। আপনি নিজেদেরকে সভ্য করতে চান, কিন্তু সভ্য দেশের মানুষগুলো কি আচরণ করে সেটা বিষয়ে আপনারা অ্যানালাইসিস করেন না। একটা সভ্য দেশেও, একটা কল্যাণ রাষ্ট্রে, সেখানেও কি চাকরির বয়স পঁয়ত্রিশ? এটা হয় নাকি যে একটা মানুষকে চল্লিশ বছর মানুষ চাকরিতে ঢুকতে পারবে না? হয় নাকি এটা? পঁয়তাল্লিশ বছরের মানুষ চাকরিতে ঢুকতে পারবে না? হ্যাঁ, দেশটাকে নিজের সম্পদ মনে করেন না। আপনি আপনার দোকানের জন্য যদি একটা কর্মচারী প্রয়োজন হয়, আপনি কি দেখবেন? ওর বয়স দেখবেন না ও কাজ পারে কিনা এটা দেখবেন? তাহলে দোকানকে আপনি নিজের সম্পদ মনে করে যোগ্য লোক নিচ্ছেন, কিন্তু রাষ্ট্রে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আপনি যোগ্য লোকের শর্ত দিচ্ছেন না, আপনি দিচ্ছেন বয়সের শর্ত। তার মানে কি রাষ্ট্রকে আপনি নিজের সম্পদই মনে করতেছেন না যারা রাষ্ট্র চালাচ্ছেন। রাষ্ট্র যদি নিজের সম্পদ ভাবতেন তাহলে কোয়ালিটিফুল। ওই দিন আইসিডি ডিপার্টমেন্টে কিছু প্রোগ্রামের সাথে কথা হচ্ছে এবং তারা দীর্ঘদিন কয়েক বছর যাবৎ কোনো প্রোগ্রামিং ডেভেলপ করে না। তাদেরকে চাপ দেওয়া হয়েছে তোমরা প্রোগ্রাম ডেভেলপ করো। বলে স্যার বয়স হয়ে গেছে, টাইপ করতে মানে মানে হলো প্রোগ্রাম করতে এগুলো কি সব ভেজাল, তুই ঢুকছিস কেন এখানে? এরকম মানে ভাল লাগে না। ওগুলো তো প্রোগ্রামার নেন, একজন টাইপিস্টকে নিচে প্রোগ্রামার হিসেবে, তো ওর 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 মাথায় বাড়ি দিলেও কি প্রোগ্রামিং করতে পারবে নাকি? পারবে? পারবে না। এরকম অযোগ্য লোক নিচ্ছে। এগুলো বিভিন্ন কিছু বিষয় উন্মুক্ত করে দেন, উন্মুক্ত করে দিয়ে নির্দিষ্ট স্পেসিফিকেশন দেন চাকরির ক্ষেত্রে যে এই কাজটা আপনাকে পারতে হবে, তাই না? আপনার ইঞ্জিনিয়ার প্রয়োজন, ইঞ্জিনিয়ার প্রয়োজন, সেই ইঞ্জিনিয়ার যে ডিপার্টমেন্টে, সেই ডিপার্টমেন্টে সেই লোক সেই কাজটা পারে কিনা, সফটওয়্যার ডেভেলপ করা প্রয়োজন, সে সেটা পারে কিনা, শিক্ষক প্রয়োজন, সে ভালো পড়াতে পারে কিনা, এগুলো ভিত্তিতে আপনারা দেখেন, বিবেচনা করেন। চাকরির বয়স পঁয়ত্রিশ নিয়ে যেটা হয়েছে, শুধু প্রতারণা করেছে এই সরকার, ইউনূস সাহেবের সরকার প্রতারণা করেছে এবং এই প্রতারণায় ইউনূস সরকারকে ফাঁদে ফেলছে কিছু অল্প বয়সী যুবক। এই অল্প বয়সী যুবকগুলো অল্প বয়সে পাইকে গেছে। এদের দেখে এখন মানুষ পড়াশোনা করে বিসিএস ক্যাডার না হয়ে এখন চাইবে হলো সমন্বয়ক হইতে। হ্যাঁ, কারণ বিসিএস ক্যাডার হওয়ার চেয়ে সমন্বয়ক হওয়া অধিক লাভজনক।
লাভজনক। এখন এরা তো পঁয়ত্রিশ চাকরির বয়স কেন প্রয়োজন সেই গুরুত্ব তো বুঝবে না, সেই গুরুত্ব এরা বুঝবে না, এদের সেই ফিলিংস নাই। ভাই, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আমরা দুই হাজার নয় দশের ব্যাচ, তাহলে নয় দশ একটা গেল, দশ এগারো, এগারো বারো, বারো তেরো, নাকি বারো তেরো সেশনে আমার অনার্স হওয়ার কথা, তাহলে তেরো চোদ্দো সেশনে আমার মাস্টার্স হওয়ার কথা, তাই না? আমার হয়েছে হলো, আমার সার্টিফিকেট হলো মানে হলো আর সার্টিফিকেট প্রোভাইড করছে হলো একুশ সালে, এবং আমার হলো মাস্টার্সের পরীক্ষা ফাইনাল পরীক্ষা দিলাম আমি ষোলো সালে, সেটার ফলাফল আসলো হলো সতেরো সালে, তাহলে চোদ্দো সালে আমার হওয়ার কথা ছিল, তাহলে চোদ্দো পনেরো ষোলো সতেরো, আমার চার বছর আমার সিস্টেমে আমার খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে।
কত বছর গ্যাপ? চার বছর।
তো সবাই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলে যদি নিজেদেরকে অনেক মেধাবী ভাবে, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস তো আমরা জানি, নীলক্ষেতে গবেষণাপত্র তৈরি হয় না? আপনারা নিজেদেরকে অনেক মেধাবী ভাবেন, তাহলে নীলক্ষেতে গবেষণা করে নেন কেন বলেন? আর আপনাদের কতজন ছাত্র? তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার ছাত্র, চল্লিশ হাজার। এই চল্লিশ হাজারের মধ্যে বিসিএস নিয়োগ দেবে তিন হাজার। তাহলে এক ব্যাচের মানে দুই হাজার বিশ সালে যদি ত্রিশ হাজারকে নিয়োগ দিতে হয়, তাহলে তো মেলা দিন লাগে যাবে, তাই না? এগুলো পাগলামি, জাস্ট ছেলে পেলে বোঝে না, অল্প বয়স, ভাবে যে সে পাশ করলেই জজ হয়ে যাবে, ব্যারিস্টার হয়ে যাবে, তার জন্য ম্যাজিস্ট্রেটের পদ বসে আছে, সে পাশ করলে সচিবালয়ের সবচেয়ে লম্বা সেটা তার, এরকম একটা চিন্তা ভাবনা ছেলেপেলে। আপনাদের যারা বড় ভাইরা পরীক্ষা টরীক্ষা দিচ্ছে, হ্যাঁ, তাদের মতামত নেন, মতামত নিয়ে আপনারা দেখেন যে আসলে কতটুকু বাস্তবতা, কত কঠিন। দুই দিন নীলক্ষেতে ওই যে কনফিডেন্সের লাইব্রেরি, ওরাকলের লাইব্রেরি, হ্যাঁ, এগুলোতে যায় একটু বসেন যে এক একটা যারা পড়াশোনা করতেছে এক একজন কত দিন ধরে তো অবস্থা করতেছে একটা রিক্রুটমেন্টের জন্য, তাই না? কতদিন ধরে করতেছে এটা আপনারা দেখেন, ইয়ে করেন, আপনার হলো জায়গাটা উন্মুক্ত রাখেন। বিসিএসের ক্ষেত্রে আপনি বা গুরুত্বপূর্ণ নিয়োগের ক্ষেত্রে বলেন যে আনলিমিটেড তো একজন মানুষ দশ বার পরীক্ষা দিতে পারে না, তাই না? দিতে পারেনি। ধরেন একজন মানুষের যদি পঁচিশ বছরে চব্বিশ বছরে যদি অনার্স শেষ হয়, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, ছয়বার বিসিএস দেওয়া একজন ব্যক্তির জন্য যৌক্তিক নাকি? হ্যাঁ, এগুলোতে আনলিমিটেড করে রেখে দিয়েছেন, কিন্তু বয়স করে রাখছেন ছোট। মানুষকে টেনশনে ফেলে দিচ্ছে যে এই সময়ের মধ্যে চাকরি একটা নিয়ে নিতে হবে। হ্যাঁ, টেনশনে ফেলে দিয়ে টেনশনে ফেলে দিয়ে পুরা সিস্টেম, ইকোসিস্টেমকে বেকার বানায় রাখছেন আপনারা। যে তিরিশ বছরের পর্যন্ত কোনো পড়াশোনা আপনার হলো মানে খালি পড়তে হবে পড়তে হবে পড়তে হবে আপনার হলো, অথচ একজন পনেরো বছর হলে একটা ছেলে এক মণ চালের বস্তা নিতে পারে। আমার পনেরো বছর বয়সে আমার শরীরের মধ্যে যে শক্তি উৎপাদন হচ্ছে, সেই শক্তি ব্যয় করার কোনো সিস্টেম, ইকোসিস্টেম আমাদের এনভায়রনমেন্টে নাই। আঠারো বছর বয়সে আগে সতেরো বছর বয়সের একজন মানে যুবককে বলতেছে সে নাকি শিশু, চিন্তা করা যায়? হ্যাঁ, সতেরো বছরে একটা ছেলে সেক্স করতে পারে, সতেরো বছরে একটা ছেলে ভার বহন করতে পারে, সতেরো বছরে একটা ছেলে গাড়ি বাইক চালাতে পারে, সব কিছু করতে পারে। তার সার্টিফিকেট সার্টিফিকেশন সে শিশু, শিশু, তাকে শিশু বানায় রাখছে, ঠিক আছে? তো এগুলো আমাদের রাষ্ট্রের ইকোসিস্টেমে অনেক সমস্যা আছে। আমরা বলি পঁয়ত্রিশ বিষয়ে যারা গবেষণা করে, সিনিয়র যারা পিএসসি বড় বড় অফিসাররা আছে, হ্যাঁ, সাবেক যারা হয়ে গেছে, এই ধরনের নিয়ে ওদেরকে নিয়ে ওদের পরামর্শ নেন। কিছু বাচ্চা ছেলেপেলেকে নিয়ে এসে তাদের মতামত নিয়ে বত্রিশ দিয়া পঁয়ত্রিশদের দাবিকে একবারে জবাই করে দিচ্ছেন আপনারা, খুব জুলুম করছেন। পঁয়ত্রিশ প্রত্যাশীদের কথা হলো আপনারা আন্দোলন করেন, যে যেটাই বলুক গ্রেপ্তার হবেন, ধুমায় গ্রেপ্তার হবেন, উঠবেন না, ঠিক আছে? শুধু ভায়োলেন্স করবেন না, কারোর মাথায় বাড়ি দিবেন না, কারো পুলিশের মাথায় বাড়ি দিবেন না, বা কোনো স্থাপনা ধ্বংস করবেন না, গাড়ি ভাঙবেন না, কিচ্ছু করবেন না, ঠিক আছে? আর আপনাদের তো মরে যাওয়া উচিত অনশন করতে করতে, বেঁচে আছেন কেন? কর্মহীন অবস্থায় বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। তো আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আসছেন। প্রোগ্রাম থাকলে আপনারা একসাথে সবাইকে ডাকেন, আমরা আমাদের সংগঠনের ভাই ব্রাদার যারা আছে তাদেরকে নিয়ে আমরা যাব ইনশাল্লাহ।